প্রত্যেকবার আমি হাওড়া থেকে সাতনা যে ট্রেনগুলো আসে সেই ট্রেনে এসে সাতনা থেকে বাস ধরে বাগেশ্বর ধামে আসি, কিন্তু এইবারে জার্নিটা আমার একটু আলাদা। এইবারে মহবা স্টেশন দিয়ে এসেছি। হাওড়া থেকে মহবা যে ট্রেনগুলো আছে সেই ট্রেনে করে এসেছি এবং মহবা স্টেশন থেকে নেমে করে প্রায় তিন ঘন্টা অটো জার্নি করেছি। তিন ঘন্টার আশপাশে অটো জার্নি করে বাগেশ্বর ধামে পৌঁছেছি। আর অটোতে পয়সা নিয়েছিল মাথা পিছু দেড়শো টাকা করে নিয়েছিল। তো এই দেখুন, দীক্ষার জন্য দু নম্বর কার্যালয়ের সামনে লাইন দিয়ে আমি দাঁড়িয়ে গেছি। লোকজনের ভিড় এতটা দেখলাম না, পুরুষেরা কেবল মাত্র একশো জনের আশপাশে ছিল এবং মহিলারা একশো জনের আশপাশে ছিল। তো লাস্ট রেজিস্ট্রেশন চলছিল, লাস্ট লাস্টের ডেটেই আমি ওখানে পৌঁছেছিলাম। কার্যালয় থেকে আগে জানকারি নিয়েছিলাম, কিন্তু তখন সঠিক জানকারি পাইনি, যার জন্য রিজার্ভেশন যে সময় ছিল সেই সময় অনেক বুকিং হয়ে গেছিলো।
বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো আমি এখন বাগেশ্বর ধামে দীক্ষা যে হল আছে, দীক্ষা হলের ভিতরে আছি। তো এখন দীক্ষা হলের ভিতরে দীক্ষা নেওয়ার জন্য অপেক্ষা করছি। তো আপনাদের অনেকেরই কমেন্ট আসছে যে বিভিন্ন কমেন্ট আমি রিপ্লাই দিতে পারছি না। তো কাল পরশু আমি রিপ্লাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে দীক্ষা আছে আর গুরু পূর্ণিমার জন্য এখানে এসেছিলাম। তারপরে আমি যে গুরু দীক্ষা নেওয়া হয়নি, তাই গুরু দীক্ষার জন্য আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। তো আজকে তাড়াতাড়ি দীক্ষা হয়ে যাবে। দীক্ষা হয়ে গেলে আজকে কালকে যে বারোটার সময় পেশি করব, মানে আজকে রাত বারোটার পরে কালকে পেশি করব। পেশি করলে মোটামুটি পেশি করার পরে কালকের দিনটা যদি ফ্রি হয়ে যায় তাহলে আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিতে থাকবো। তাই অলরেডি আমি বাগেশ্বর ধামে আছি এই মুহূর্তে।
ঘন্টার পর ঘন্টা লাইনে বসে অপেক্ষা করেছিলাম, কিন্তু কখন দীক্ষার জায়গায় গুরুজির কাছে পৌঁছতে পারবো তা এখনও বুঝে উঠতে পারছিলাম না কিছু। আমার মনে হয় কমসে কম দশটা বা এগারোটা বেজে যেতে পারে। সেই সকাল নটা সাড়ে নটা থেকে লাইনে লেগেছিলাম। তো অনেক মানুষজন এখানে দীক্ষা নেওয়ার জন্য এসেছিলো। এখনও অনেক মানুষের ভিড় আছে, এখনও আধার বেশি ভিড় আছে। কিন্তু কালকে যে অনুষ্ঠান আছে এখানে, কালকের অনুষ্ঠান হলো গুরুর চরণ পুজো। তো গুরুর চরণ পুজো যে অনুষ্ঠান আছে সেটা বাগেশ্বর ধাম থেকে একটু দূরে, যেখানে একশো একান্ন কন্যা বিবাহ হয়েছিল, ঠিক ওই পাশেরই কোনো একটা জায়গাতে ওখানে দরবার লাগানোর জন্য প্যান্ডেল করা আছে। এবং ওখানে যে আয়োজন করেছে ভান্ডারি, যে ওখানে আগের বার বড় ভান্ডারি ওখানে চলছিল, কিন্তু এখন ওখানে ভান্ডারি না হয়ে এখন ভান্ডারিটা বাগেশ্বর ধামের যে ভান্ডারি, যেটা বাগেশ্বর ধামের যে হল আছে, হলের সামনে যে ভান্ডারি চলে, সেখানেই কিন্তু ভান্ডারি আয়োজনটা এখন করা আছে। চলুন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।